ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। বৎসরটি হচ্ছে দু হাজার পঁচিশ, রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে অর্থনৈতিক অবস্থা কেমন হবে, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য, বিবাহ ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। এখানে এক এক দু হাজারের পঁচিশের উপর যে গ্রহের সন্নিবেশের উপরে আমি বাৎসরিক রাশিফল কি হতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে জেনারেল কনসেপ্ট, এবং যেটা আমরা সাধারণত দৈনন্দিন রাশিফল বা সাপ্তাহিক রাশিফল বিচার করে থাকি সেটিকে চন্দ্রকে প্রাধান্য দিয়ে, কারণ চন্দ্র প্রত্যেকটা নক্ষত্রের উপদ্রে প্রত্যেক দিন পাস করে, সেই কারণে চন্দ্রকে প্রাধান্য দিয়ে কিন্তু দৈনন্দিন এবং সাপ্তাহিক রাশিফলের বিচার করে থাকি। এবং মান্থলি যেটা রাশিফলের বিচার্য রবির উপরে প্রাধান্য দিয়ে বিচার্য হয়, কারণ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। ঠিক বাৎসরিক দিক দিয়ে আমরা বিচার্য করি কিন্তু বৃহস্পতির ট্রানজিটের উপরে। বৃহস্পতি প্রত্যেক বছর এক একটা রাশিতে অবস্থান করে, সেই ট্রানজিটের উপরে জাতক জাতিকাদের ক্ষেত্রে কিরূপ ফল পেতে চলেছে সেটি নিয়েই কিন্তু আজকের আলোচ্য বিষয়। এরপরে এক এক দু হাজার পঁচিশে গ্রহ সন্নিবেশে যাওয়ার পূর্বে এই রাশিটি কুম্ভ রাশিটি একাদশতম রাশি রাশিচক্রের মধ্যে, এর অধিপতি গ্রহ শনি, এবং এই রাশিতে কোনো গ্রহ এবং তুঙ্গস্থ বা নিচস্থ হয় না, এবং এই রাশিটি হচ্ছে মিষ্টি রাশি এবং শনির এটি প্রিয়তম রাশি। এক এক দু হাজার পঁচিশ সালটি শুরু হচ্ছে বুধবার দিয়ে এবং শেষ হবে বুধবার দিয়ে, এবং ঠিক এক এক দু হাজার পঁচিশের রাত্রি ঠিক বারোটা সময় কিন্তু যখন লগ্ন উদিত হবে সেটি হচ্ছে কন্যা লগ্ন, যার অধিপতি গ্রহ বুধ। তাহলে বুধ এই বছরের ক্ষেত্রে কিছু না কিছু প্রাধান্য ফেলতে চলেছে। এরপরে আমি চলে আসছি এক এক দু হাজার পঁচিশের গ্রহের সন্নিবেশ ঠিক এই রকম। মেষ রাশিতে কোনো গ্রহ অবস্থান করছে না। বৃষ রাশিতে বৃহস্পতি দশ দশ দু হাজার চব্বিশে বক্রতা আরম্ভ করেছে, পাঁচ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মধ্যে থাকবে। বর্তমানে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে রয়েছে, পরে আমি ট্রানজিটে আসছি। মঙ্গল অবস্থান করছে পুষ্যা নক্ষত্রে এবং বর্তমানে সাত বারো থেকে বক্রতা আরম্ভ করেছে কর্কট রাশিতেই।
এবং পঁচিশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত বক্রতার মধ্যে অবস্থান করবে। কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, বর্তমানে উত্তর ফাল্গুনী নক্ষত্রে তিরিশে মে কেতু সিংহ রাশিতে গমন করবে। বুধ অবস্থান করছে বৃশ্চিক রাশিতে জ্যেষ্ঠা নক্ষত্রে। রবি এবং চন্দ্র অবস্থান করছে আপনার ধনু রাশিতে। রবি এখানে অবস্থান করছে পূর্বষাঢ়া নক্ষত্রে এবং চন্দ্র অবস্থান করছে পূর্বষাঢ়া নক্ষত্রে এবং শুক্র এবং শনি অবস্থান করছে কুম্ভ রাশিতে। শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং রাহু অবস্থান করছে ঠিক এই বছরের শুরুতেই উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে। এই হলো এক এক দু হাজার পঁচিশের গ্রহের ঠিক সন্নিবেশ এইটা। কিন্তু মেনলি কি হচ্ছে, এই বছর চার চারটি গ্রহ ট্রানজিট করতে চলেছে এবং এরা তো মঙ্গল বলুন, রবি, চন্দ্র, চন্দ্র তো প্রত্যেক দিনই এক একটা নক্ষত্রের মাধ্যমে অতিক্রান্ত করে, বুধ, শুক্র এরা তো প্রায় দিনই ট্রানজিট করতে থাকে। কিন্তু মেন ট্রানজিট হচ্ছে এই বৎসরের ক্ষেত্রে চারটি গ্রহ আরম্ভ করছে। এক হচ্ছে বৃহস্পতি এবং শনি, রাহু এবং কেতু, এই চারটি গ্রহ কিন্তু এই বছর ট্রানজিট করছে। আগে প্রথমে আমি চলে আসছি, শনি আপনাদের রাশিচক্রের মধ্যে কুম্ভ রাশিতেই কিন্তু অবস্থান করছে। ঠিক মার্চের তিরিশ তারিখে গমন করবে মীন রাশিতে আপনাদের দ্বিতীয়ভাবে এবং রাহু ঠিক অবস্থান করছে মীন রাশিতে এবং তিরিশে মে রাহু ট্রানজিট করবে আপনার কুম্ভ রাশিতে। এই হলো রাহু এবং শনির এ পাশের দিকে ট্রানজিট। কেতু তো আগেই বলে গেছে, কেতু আপনার তিরিশে মে, যেহেতু রাহু যখনই তিরিশে মে কুম্ভ রাশিতে ঢুকবে, ঠিক কেতু কারো সমসপ্তমে থাকে, কেতুও তিরিশে মে সিংহ রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থভাবে কেন্দ্রভাবে অবস্থান করেছিল। বৃহস্পতি বর্তমানে রোহিণী নক্ষত্রে রয়েছে। রোহিণী নক্ষত্র শুভ ফল প্রদান করতে ঠিক সেরকম পারে না, বা এই রাশিতে বৃহস্পতি ঠিক যতটা পাওয়ারফুল থাকার কথা ততটা কিন্তু পাওয়ারফুল ফল আপনারা হয়তো অনেকেই পাননি। যাদের ক্ষেত্রে জন্মছকে যদি বৃহস্পতি শুভ স্থানে থাকে কিছুটা হলেও পজিটিভ রেজাল্ট আপনারা পেয়েছেন। বৃহস্পতি এখানে ট্রানজিট করবে ঠিক পনেরোই মে, পনেরোই মে অলরেডি মিথুন রাশিতে প্রবেশ করবে। এখানে বক্রতা ছাড়বে কিন্তু পাঁচ দুয়ে, পাঁচ দুয়ের পরে রোহিণী পরে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। মৃগশিরা নক্ষত্রের মাধ্যমেই ঠিক আপনার পনেরোই মে মিথুন রাশিতে গমন করবে। কিন্তু এখানে বেশি দিন কিন্তু থাকবে না, অতি দ্রুত গতিতে পাঁচ মাসের মধ্যেই কিন্তু কর্কট রাশিতে অক্টোবরের আঠেরো তারিখে আবার প্রবেশ করবে। এখানে আবার বক্রতা আরম্ভ করবে ঠিক বৃহস্পতি বারোই নভেম্বর বক্রতা আরম্ভ করবে এবং বারো তিন দু ছাব্বিশ পর্যন্ত বক্রতার মধ্যে কিন্তু চলবে। পঁচিশ সালে এটা হচ্ছে বৃহস্পতি বক্রতা আরম্ভ করবে বারো এগারো দু হাজার পঁচিশে, বক্রতা চলবে বারো তিন দু হাজার ছাব্বিশ সালে। শনি ঠিক বক্রতা আরম্ভ করবে চোদ্দোই জুলাই দু হাজার পঁচিশে, উনত্রিশ এগারো দু হাজার পঁচিশে বক্রতা ত্যাগ করবে। এই হলো টোটাল ট্রানজিট। বৃহস্পতির ট্রানজিটের উপরেই যাবতীয় এই বৎসরে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন সেটা নিয়ে আলোচনা করব। যখনই আপনাদের এমনিতেই সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি নিয়ে জাস্ট একটুখানি বলে তারপর আমি চলে যাচ্ছি। কারণ শনি হচ্ছে, দেখবেন শনি বা এগুলো অকাল সাইন, আধ্যাত্মিক বা মনোভাবের গ্রহ এরা, কিন্তু এরকম ঠিক এইরকম টাইপের বৃহস্পতিও এরা ঠিক আধ্যাত্মিক টাইপের গ্রহ। যারা আধ্যাত্মিকতার মধ্যে থাকে বা শনি কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝে না, পরিষ্কার কথা। এবং এই যুগে যুগধর্ম কৃষ্ণ নাম। যেহেতু শনি যারা দেখবেন একটু সাত্ত্বিক টাইপের, যেমন ভগবান তিনটে জিনিস সৃষ্টি করেছে আমাদের এই মায়ার জগতে, এই যে সত্য রজ তমগুণ। দেখবেন আমাদের এই সত্য রজ তমগুণের মানুষ প্রত্যেকের মধ্যেই বা আমাদের মধ্যেই রয়েছে। দেখবেন একটু যারা সত্য গুণের জাতকের জাতকেরা রয়েছে, এই যে সত্য, এই যে আমাদের তারপরে চর স্থির দ্ব্যর্থক রাশিগুলো আমাদের মধ্যে রয়েছে, ঠিক ওরই অপোজিট, ওইটাকেই এখানে ইন্ডিকেট করা হচ্ছে রাশিচক্রের মধ্যে। কারণ সব কিছু রাশিচক্রের মধ্যে উপরওয়ালার খেলা সব কিছু এর মধ্যেই কিন্তু লুকিয়ে রয়েছে। তাই সত্য রজ তমগুণের মধ্যে যে চর স্থির দ্ব্যর্থক, এই রাশিটি হচ্ছে স্থির রাশি। স্থির রাশির ক্ষেত্রে দেখুন শনি এই ঘরের ক্ষেত্রে নিজের ঘরে খুব আনন্দে থাকে, এই ঘরটা তো সব থেকে মকর রাশির থেকেও। এবং এখানে যাদের কুম্ভ রাশিতে জন্ম গ্রহণ করেছে তাই চন্দ্র এখানেই রয়েছে। এখানে বলাই রয়েছে যে চন্দ্র যে রাশিতে থাকবে সেই রাশিতে এবং তার আগের এবং তার শেষ ভাগের মানে দ্বাদশ ভাবে, এই তিনটে জায়গায় শনির সাড়ে সাথে কিন্তু চলে বা শনি একটু কুপ্রভাব ফেলে। যদি যারা একটু দেখবেন আধ্যাত্মিকতা, ভগবানের নাম একটু সাত্ত্বিক টাইপের রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অতটা কুপ্রভাব কিন্তু পড়বে না। আপনারা এটা যারা করে তাদের ক্ষেত্রে মিলিয়ে নেবেন। কিন্তু চন্দ্রের উপরে পড়ার জন্য চন্দ্র তো মনের কারক গ্রহ, যেমন লগ্ন হচ্ছে জাতক নিজে, আর চন্দ্র মানে তার মন মানসিকতা, আর রবি হচ্ছে আত্মা। এই যে মনের সঙ্গে আত্মা এবং জাতক নিজের যদি মিলমিশ থাকে তাহলে তারা একটা ভালো জায়গা কিন্তু পায়। কিন্তু এগুলো নিয়ে আলোচনা করতে গেলে বহু সময় চলে যাবে, হ্যাঁ, আলোচনা ভেতরে ঢুকতে গেলে আমি ভেতরে চলে যেতে চাইছি। তবে যারা এখানে যতই প্রভাব থাকুক না কেন, একটা স্থির রাশির ক্ষেত্রে মিডিয়াম মধ্যমের কাছাকাছি বা মধ্যমের থেকে কিছুটা উপরে সামান্য হয়তো সাড়ে সাতির প্রভাব বা অনেকে পাবেন। যাদের ক্ষেত্রে শনি, এটা মাথায় রাখতে হবে, শনি যখন কুপ্রভাব ফেলবে, শনি যদি আপনার জন্মছকে জন্মছকে যদি শুভ জায়গায় থাকে, শুভ নক্ষত্রে থাকে, যদি অশুভ স্থানে বা নিচস্থ, মানে ছয় আট দ্বাদশ ভাবকে অশুভ স্থান বলে ধরা হয় এবং অশুভ গ্রহের দৃষ্টি যদি পড়ে তখন শনি কিছুটা হলেও কুপ্রভাব কিন্তু নিয়ে আসবে। না নচেত শনি যদি শুভ জায়গায় জন্মছকে থাকে, যতই সাড়ে সাতি চলুক না কেন, সাড়ে সাতিতে অনেকে চাকরি পাচ্ছে, সাড়ে সাতিতে অনেকের বিয়ে হচ্ছে, তাহলে তাদের তো হতো না সাড়ে সাতি যদি এত কুপ্রভাব থাকতো। অনেকে ভালো ভালো জায়গা পেয়েছে, সাড়ে সাতিতে বিরাট উঁচু জায়গা পেয়ে গেছে, চারতলা দশতলা বাড়িও করেছে সাড়ে সাতির মধ্যে। আর সাড়ে সাতির মধ্যে অনেকে বিয়োগও হয়েছে, কারণ আত্মীয় বিয়োগ, তাদের নিজের নিকট আত্মীয় বিয়োগ, এগুলো হয়ে থাকে, এগুলো ঘটনা ঘটে। দেখুন, নিকট বিয়োগটা হচ্ছে ভগবানের যখনই এই পৃথিবীতে বা এই ব্রহ্মাণ্ডে যখন এসছে, যখন ফার্স্ট প্রথম নিঃশ্বাসটা নিয়েছে তখনই তার মৃত্যুর দিন ঠিক হয়ে গেছে। সেটা নিয়ে আমি আর বেশি ঢুকছি না। এবার টোটাল কিন্তু আমি চলে আসছি। দেখুন, আমি এই কুম্ভ রাশির ক্ষেত্রে এই বছরটা কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে, এক কথাই বলে দিচ্ছি। কারণ আপনার কুম্ভ রাশিতেই রাশিপতি শনি একদম ফার্স্ট এক এক দু হাজার পঁচিশে অবস্থান করছে। তার সঙ্গে সঙ্গে ভাগ্যপতি শুক্র, নবমপতি এবং চতুর্থপতি শুক্র কিন্তু আপনার রাশিতে কিন্তু অবস্থান করছে এবং এই রাশির ক্ষেত্রে শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে অবস্থান করছে, বৃহস্পতিও এই শনিও বৃহস্পতি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। এই যে এইখানে দুটো নক্ষত্রে অবস্থান করছে, দেখুন এমনিতে আমি যদি এখনই বলি যে বৃহস্পতি এই থাকাকালীন দশম ভাবের উপরে দৃষ্টি রয়েছে, একাদশ ভাবের অধিপতি, এবং মঙ্গল এখানে ধনিষ্ঠা নক্ষত্রের ষষ্ঠ এবং দশমপতি, এবং এখানে নবম দশম শুক্র মঙ্গল, এই যে শুক্র সঙ্গে মঙ্গল এবং মঙ্গলের দৃষ্টিও পড়ে গেছে আপনার দ্বাদশভাবে থাকলেও রাশিভাবে পড়েছে শুক্রের উপর এবং শনির উপরে। এখানে যে কম্বিনেশনটা হচ্ছে এখানে এক নয় দশ, হ্যাঁ, এবং দ্বিতীয় ভাব চতুর্থ ভাব এগুলো ইন্ডিকেট করে যাচ্ছে। এগুলো হচ্ছে সব কিছু শুভ ভাব। রাশি প্রথম স্টার্টিংয়েই বলে যাচ্ছে যে জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বছরটা ভালো ফল পেতে চলেছে, কর্মের উন্নতি, আর্থিক উন্নতি, কর্মেরও উন্নতি, আর্থিক উন্নতি, এটা একদম পাওয়ারফুল হতে চলেছে বা ভালো ফল পেতে আপনারা কিন্তু চলেছেন। আরও বলছি, যখনই দেখবেন বৃহস্পতি ঠিক পনেরোই মে মিথুন রাশিতে গমন করবে, যখন পনেরোই মে মিথুন রাশিতে গমন করবে তার আগে কিন্তু শনি কিন্তু এখান থেকে গমন করে চলে যাবে তার দ্বিতীয়ভাবে, আপনাদের দ্বিতীয়ভাবে অর্থের জায়গা, দ্বিতীয়ভাবে মীন রাশিতে অবস্থান করবে। তখনও এখানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেই বৃহস্পতি তখন শনি তখন শনি নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে, ঠিক যখন পনেরো পাঁচে এই জায়গাটায় বৃহস্পতি নামবে, তখন কিন্তু এইখানে বসে কিন্তু এই জায়গার উপরে পনেরোই মের পরে দৃষ্টি যাবে লগ্নের উপরে, মানে রাশি ভাবের উপরে, এবং এইখানে বসে নবম ভাবের উপরে দৃষ্টি থাকবে। তাহলে এক বৃহস্পতি ট্রানজিট এক পাঁচ নয়কে পাওয়া মানে এটা শুভ ভাব, এক পাঁচ নয় হচ্ছে কোন ভাবকে টোটাল কন্ট্রোলার হয়ে যাচ্ছে, এবং নিজে একাদশপতি এবং দ্বিতীয় পতি। তাহলে ওখানে বসে বলতে যাচ্ছে যে, এবং এখানে যে যে নক্ষত্রগুলোর মধ্যে দিয়ে পাস করবে, বিশেষ করে এখানে মৃগশিরা নক্ষত্র, আদ্রা নক্ষত্র এবং নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, তিনটে নক্ষত্রই কিন্তু এই বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু শুভ। এবং তার সঙ্গে সঙ্গে এখানে যে এই যে নয় এবং একাদশ ভাব, দ্বিতীয় ভাব, এইগুলোকে পুরো টোটাল মাত্রায় কানেক্টেড করবে। তাহলে এখানে কর্মের উন্নতি বা অর্থনৈতিক উন্নতি, এক পাঁচ নয়কে পাওয়া মানে কোন ভাবকে পাওয়া মানে পজিটিভ রেজাল্ট জাতক জাতিকারাদের ক্ষেত্রে আসার সম্ভাবনা বেশি। তার সঙ্গে সঙ্গে দেখবেন যখনই এখানে কিন্তু আর বেশি দিন থাকবে না, পাঁচ মাস, পাঁচ মাসের পরেই আবার ঠিক এই জায়গা এখানে আবার আরেকটা আরেকটা কম্বিনেশন হবে। এখানে কেন কম্বিনেশনটা হবে, আবার এখানে রাহু কিন্তু তিরিশে মে আপনার রাশিতে আসবে। রাহু আপনাদের ঘটনা আর্থিক ব্যয়টা ঘটিয়ে ঘটানোর চেষ্টা করবে, বিশেষ করে রাহু, কারণ দ্বিতীয় ভাবের উপরে এখানে থাকলেও দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকবে। এই যে রাহুর সঙ্গে রাহুর দৃষ্টি পড়বে ঠিক এই আপনার মিথুন রাশির উপরে এবং বৃহস্পতির উপরে ঠিক তিরিশে মে, এখানে কারণ পনেরোই মে ঢুকে যাচ্ছে বৃহস্পতি, আবার এখানে বৃহস্পতিরও রাহুর উপরে দৃষ্টি থাকবে এবং রাহুর এখান থেকে দৃষ্টি থাকবে ঠিক আবার এক দুই তিন চার পাঁচ ঠিক নবম ভাবের উপর দৃষ্টি থাকবে। দেখুন এই দিক দিয়েও নবম ভাবের উপরে দৃষ্টি থাকছে, রাহু দিচ্ছে নবম ভাবের উপর দৃষ্টি, তার সঙ্গে সঙ্গে রাহুর দৃষ্টি সপ্তম ভাবে সিংহ রাশির উপরে থাকবে, আর এদিকে এই দিক দিয়ে দেখলে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকবে। তাহলে এই রাহুও কিন্তু বায়ু রাশি, এইটা এই রাশিটা আপনাদের ক্ষেত্রে আপনাদেরও বায়ু রাশি, বৃহস্পতি ঢুকবেও বায়ু রাশি। তাহলে বায়ু রাশিগুলো নবম ভাব হয়তো দূরবর্তী স্থানে যারা চাকরি বা কাজকর্মের জায়গাটা তৈরি করতে চাইছে তাদের ক্ষেত্রে নবম ভাব পঞ্চম ভাব পাচ্ছে। অনেকের ক্ষেত্রে দেখবেন পরিবর্তন, যে পঞ্চম ভাব পরিবর্তন দেয়, তাহলে আপনার জীবনে পরিবর্তন একটা আসছেই যদি আপনাদের জন্মছকে শনি যদি ভালো থাকে। কারণ আপনারা সাড়ে সাতির জন্য ভয় পাবেন, কিন্তু সাড়ে সাতির প্রকোপ মীন রাশিতে যখন ঢুকবে, তবু এখানে মাঝারি পেলে মীন রাশিতে যতক্ষণ ঢুকবে তখন কিন্তু ওটা সাত্ত্বিক যারা থাকবে, সত্যগুণের মধ্যে যারা রয়েছে তারা কিন্তু অতটা প্রভাব পাবে না। আমার কাছে আমার হিসেবে বলছে পাওয়ার সম্ভাবনা কিন্তু কম। অনেকে হাইলাইট করতে পারে, দেখবেন যারা রয়েছে ভগবানের নাম জপ করে থাকে, পরম কৃষ্ণ পরমেশ্বর ভগবানের, তাদের ক্ষেত্রে প্রভাব কম পড়বেই।
এবং বায়ু রাশিগুলো কানেক্টেড। যারা বিদেশে সার্ভিস বা বিদেশে যেতে চাইছেন, ঘুরতেই হোক, নবম ভাব পঞ্চম ভাব কর্মভাবের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। তো মোটামুটি যেটা এখানে ইন্ডিকেট করছে আপনাদের ক্ষেত্রে বিদেশে কাজকর্মের জন্য আপনারা যেতে পারেন, ভালো হবে। আর্থিক ইনকাম এবছরের ক্ষেত্রে আপনাদের ভালো রয়েছে। তার সঙ্গে সঙ্গে আরেকটা ব্যাপার দাঁড়াবে, ঠিক যখন এখানে আসবে আঠেরো দশে ঠিক এই জায়গাটাতে বৃহস্পতি আসবে। বৃহস্পতি আসবে, এসে ঠিক এই জায়গার উপরে হয়তো আপনার নিজের নক্ষত্রেই থাকবে। এখানে বারোই নভেম্বর আঠেরোই অক্টোবর আসবে, বারোই নভেম্বরে বক্রতা আরম্ভ করবে। তবে বক্রতা আরম্ভ করলে কিছুটা ট্রাভেল দেয়, কারণ বক্রতায় যাদের জন্মছকে, যদি আপনাদের জন্মছকে কুম্ভ রাশি জাতক যাদের শনি বৃহস্পতি যদি শুভ থাকে বা শনি যদি শুভ থাকে, কিছু হলেও ভালো পজিটিভ, মধ্যম হলেও ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা দেবে। এই জায়গায় আবার এসে তখন কিন্তু একদম দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি পড়বে। এই দ্বিতীয় ভাবের উপর দৃষ্টি পড়া মানেই তখন অর্থিক জায়গাটা এখানে তুঙ্গস্থ, বৃহস্পতি নিজের ঘরে তুঙ্গস্থ থাকে, তাহলে আরও পজিটিভ রেজাল্টটা দেবে। একাদশপতি হিসাবে কর্মের জায়গা এখানে ষষ্ঠ ভাব যদি হিসেব করেন, এখানে রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাব, কর্মের জায়গাটা মানে যোগ করবে, চাকরির জায়গাটাকে যোগ নিয়ে আসার চেষ্টা করবে। এবার এইখান থেকে দৃষ্টি পড়ে যাবে কর্মভাবের উপর একাদশপতি, তাহলে এই সময়টা চাকরির জায়গাটা আপনাদের দেওয়ার চেষ্টা করবে। ঠিক অক্টোবরের আঠেরো তারিখ থেকে আপনার নভেম্বর মাস পর্যন্ত, বা ওখানে রেট্রোগেট হলে ওখান থেকে সরতে আরও দেরি আছে, সরবে যখন সাত বারোতে সরবে এখান থেকে, ঠিক সাত বারোতে যখন ট্রানজিট করে আবার এইখানে ঠিক মিথুন রাশিতে যাবে। এই সময়ের মধ্যে যাদের জন্মছকে বৃহস্পতি বক্রতা রয়েছে, বক্রতা থাকলে এখন ভালো ফলটা দেওয়ার চেষ্টা করবে, বক্রতা থাকলে বক্রতার সময় তাদের চাকরির জায়গাগুলো দেবে। আর যাদের বক্রতা নেই ঠিক ওই ঠিক আপনার আঠেরো দশ থেকে বারো এগারোর মধ্যে সার্ভিসের যোগগুলো অনেকের ক্ষেত্রে আসবে, বা বাইরের দিকে আপনারা পজিটিভ রেজাল্ট এই ক্ষেত্রে রয়েছে। এইবার এটা গেল বায়ু রাশির কানেকশন, যেটা এখানে বায়ু, এটাও বায়ু রাশি, আবার রাশি ভাবটাও বায়ু রাশি, এবং যে শনি রাহু দুজনে এরাও বাহু বায়ুকারক গয়, সেই কারণে এর যখন বাই প্লেনে বা যে কোনো যেতে গেলে বায়ুর দরকার আছে, সেই কারণে বায়ুর যোগাযোগ আছে। আপনারা যারা বিদেশে কাজকর্মের জন্য যেতে চান এবং বা এই যে পারপাসে আপনাদের জায়গাগুলো দেবে। অর্থনৈতিক জায়গাটা আমি আলোচনা করে গেলাম, এখানে বৃহস্পতির দৃষ্টি ট্রানজিট করছে, অর্থনৈতিক জায়গা রয়েছে। দেখুন ইনকাম হলে তার খরচ হবে, খরচ তো কিছু না কিছু হবে, তবে এবারে সঞ্চয়ের জায়গাও কিন্তু আপনাদের দেবে এবং পারিবারিক জীবনও কিছুটা শুভ হবে। কিন্তু মাঝে মধ্যে যেহেতু যাদের জন্মছকে, এটা মাথায় রাখবেন, একটা কমেন্ট করে বসবেন যে আমি তো পেলাম না। হ্যাঁ, প্রত্যেকের জন্মছক তো আলাদা আলাদা রয়েছে, তবে যাদের শনি জন্মছকে ভালো রয়েছে তাদের অর্থনৈতিক অবস্থা বাম পার হবে।
একদম বাম্পার টাইম, ভালো জায়গাটা পাওয়ার সম্ভাবনা দেবে। মানে এই বছর আপনারা এতদিন যে কুম্ভ রাশি জাতক জাতিকারা মার খেয়েছেন বা নানা রকম সমস্যার মধ্যে কাটিয়েছেন, সেইটা কিন্তু ওভারকাম করতে অতি অবশ্যই কিন্তু পারবেন। এরপরে আমি কিন্তু আর দ্বিতীয় ভাব নিয়ে বলছি না, এরপরে চতুর্থ ভাবে এখন বর্তমানে বৃহস্পতি থাকবে। চতুর্থপতি শুক্র যেহেতু প্রথম স্টার্টিংয়ে এই এক এক দু হাজার পঁচিশে এই জায়গাটার উপরে রয়েছিল, মানে রাশিভাবে ছিল, তাহলে অলরেডি আপনাদের ক্ষেত্রে এবং ভাগ্যপতি হিসেবে তাহলে আপনাদের যারা এডুকেশন জায়গাটা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট আসার সম্ভাবনা দেবে। এবং মাঝে মধ্যে ডিস্টার্ব তো দেবেই, কারণ এরা তো ট্রানজিট করতে থাকবে, মাঝে মধ্যে ডিস্টার্ব দেবে, সেইগুলো কিন্তু এখানে প্রথমে বলে যাচ্ছে যে এর দিক দিয়ে পজিটিভ রেজাল্ট আসবে। তবে এখানে যেহেতু পঞ্চম ভাবে আবার পঞ্চম ভাব মন মানসিকতা বুদ্ধির জায়গায় বৃহস্পতি ঢুকছে, তাহলে আরও পজিটিভ রেজাল্ট আসবে আপনাদের ক্ষেত্রে। এবং যাদের ক্ষেত্রে এখানে যাদের বাস্তু দোষ হয়ে আছে বা দেখবেন অনেকের ক্ষেত্রে এখানে রাহু রয়েছে, তাদের ক্ষেত্রে কিছু না কিছু দেখবেন এক এক চারের ভাইব্রেশন, তারা এখন তখন রাহুটা গোচর এখানে ঢুকছে, তাহলে ভালো রেজাল্ট আসবে পড়াশোনার ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি। পঞ্চম ভাব হচ্ছে মন মানসিকতা এবং প্রেমের জায়গা। এখানে পঞ্চমেই বসছে বৃহস্পতি, এখানে পাঁচ মাস থাকার পরে আবার যাচ্ছে, তাহলে পাঁচ মাস প্রেমের জায়গা, মন মানসিকতা ভালো থাকবে, কারণ এক পাঁচ নয়কে পাচ্ছে যখন অলরেডি পজিটিভ রেজাল্ট আপনাদের ক্ষেত্রে দেবে। তবে হ্যাঁ, বৃহস্পতি বুধের ঘর তো, বুধের ঘরে একটু নেগেটিভ মানে পজিটিভ যে যতটা ফল পাওয়ার কথা ততটা না দিলে ফল পাবেন, কারণ একজন বালক সুলভের সঙ্গে একজন বৃদ্ধ লোকের মিলমিশ যদি করেন কী হবে, একটুখানি দেখবেন দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভুল বোঝাবুঝি থাকবে। সেই কারণে এখানে বৃহস্পতি বুধের ঘরে একটু হলেও নড়বড়ে থাকলে সেইটা কিছুটা হলেও পজিটিভ, যেখানে আমরা বলে যাচ্ছি হাই পাবেন, সেখানে কিছুটা হলেও মধ্যমের থেকে ভালো ফল পাবেন, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট। এরপরে ষষ্ঠ ভাব, ষষ্ঠ ভাবে প্রথমেই কিন্তু একটুখানি দেখা যায় ভারী ধরনের কোনো অসুবিধে নেই, কারণ মঙ্গল এখানে ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি মানে রাশি ভাবের উপরে দৃষ্টি রয়েছে প্রথম একদম শুরুতেই, এবং ষষ্ঠপতি এখানে যখন একাদশভাবে রয়েছে সেখানে বলতে যাচ্ছে ছোটোখাটো দুর্বলতা বা ছোটোখাটো প্রবলেম কিছু না কিছু শারীরিক দিক দিয়ে আসবে। ব্লাড, এখানে মঙ্গল যেহেতু আছে, ব্লাড সার্কুলেশন ইত্যাদি ইত্যাদি, বা পেট থেকে নিচের দিকের অঙ্গে কিছু না কিছু সমস্যা আপনাদের দিতে পারে, তবে ভারী ধরনের কোনো সম্ভাবনা জোরালো নেই। যাদের জন্মছকে দেখবেন দশা অন্তর্দশা পারমিট করবে না, তাদের ক্ষেত্রে কিছু না কিছু প্রবলেম দিতে পারে, নাহলে শারীরিক দিক দিয়ে যে বাৎসরিক ফলে বলতে যাচ্ছে এক ছয়ের নির্দেশে শারীরিক দুর্বলতা বলতে যাচ্ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একাদশভাবে যখন এর বৃহস্পতির দৃষ্টি পড়বে বা একাদশপতির এরপর চন্দ্র যেহেতু ষষ্ঠপতি হিসেবে একাদশে বসে আছে স্টার্টিংয়ে, তাহলে নিরাময় জায়গাটা কিন্তু রয়েছে। এরপরে সপ্তম ভাবে চলে আসছি। সপ্তম ভাব হচ্ছে বিবাহের জায়গা। সপ্তম ভাবটা যখন বিবাহের জায়গা, এই ঠিক আপনাদের ক্ষেত্রে এতদিন বিয়ের জায়গা যারা সিংহ রাশি জাতক জাতক অনেকের ক্ষেত্রে দেখবেন বিয়ের জায়গাটা ঠিক অতটা প্রশমিত হচ্ছিল না, এই পনেরো মের পর থেকে আপনাদের জায়গাটা প্রশমিত হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। কারণ দেখবেন এমনিতেই এতদিন আপনাদের রাশিতে শনি ছিল, শনি এমনিতে একটু লেট করায়, বিলম্ব করায় এবং সপ্তম বা বিয়ের জায়গা যাদের দিয়ে বা মাঝে মধ্যে ডিস্টার্ব দিয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আপনার মাথায় রাখতে হবে তিরিশে মে কিন্তু আবার ঠিক কেতু কিন্তু এখানে প্রবেশ করবে আপনার সপ্তম ভাবে। যখন সপ্তম ভাবে প্রবেশ করবে দুজনের মধ্যে একটু মাঝে মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি এগুলো দিতে পারে। এই সমস্যাগুলো বা কিছু কথা গুপ্ত রেখে দেওয়ার জন্য হ্যাঁ আপনাদের মধ্যে একটুখানি ঝঞ্ঝট ঝামেলা, নাহলে কিন্তু বড় ধরনের কিছু হবে না। কারণ এরও সপ্তম পতি একাদশে বসে আছে, হ্যাঁ সপ্তম পতি একাদশে বসে আছে, ষষ্ঠ পতিকে নিয়ে বসে থাকলেও যেহেতু একাদশ ভাবে বসে আছে স্টার্টিংয়ে, তাহলে পজিটিভ রেজাল্ট আপনাদের দেবে। বিবাহিত জীবনে একাদশ ভাবের উপরে যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, বিবাহিত জীবন এই এই বছরের ক্ষেত্রে আপনাদের ভালো রয়েছে। অষ্টম ভাব বাধা বিপত্তি, যেখানে এখানে অষ্টম পতি হচ্ছে আপনার বুধ। বুধ কিন্তু আপনাদের আমি আগেই বলে গেছি বুধ দিয়ে শুরু হচ্ছে, বুধ দিয়ে শেষ হচ্ছে এবং লগ্ন কিন্তু বুধ দিয়ে শুরু হচ্ছে। বুধ আপনাদের জন্মছকে কর্মস্থানে রয়েছে, তাহলে কর্মের জায়গাটা হাইলাইট হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বুধ একটা রানিং করবে, বুধ কর্মের জায়গা রয়েছে, কর্মের জায়গাটা হাইফুল হবে। বুধ নিজের নক্ষত্র আবার রয়েছে এখানে পঞ্চম পতি, এবং এই রাশির ক্ষেত্রে বুধ কিন্তু শুভ, সেই কারণে বুধ এবং শুক্র শুভকারক গ্রহ, শুক্র মঙ্গল একসঙ্গে হলে রাজ্য গ্রহ রাজ্য আরম্ভ করে বা রাজ্য কারক গ্রহ হয়ে যায় দুজনের মধ্যে। কিন্তু এখানে বুধটাও কিন্তু আপনাদের পঞ্চম পতি হিসেবে দশমে থাকা আপনাদের কর্মের হাইলাইট অতি অবশ্যই কিন্তু হবেই। এবং অষ্টম ভাব একটু বাধা বিপত্তি অষ্টম ভাবের জন্য পায়, কিন্তু অষ্টম ভাব থেকে ফাটকা ব্যাপারগুলো কিন্তু রয়েছে। যখন আমরা মান্থলি rashifal নিয়ে আলোচনা করব সেগুলোর মধ্যে ঢুকবো, কারণ এটা ডিপলি ভেতরে ঢোকা অসম্ভব, কারণ অনেক কিছু ট্রানজিটগুলোকে দেখে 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 দেখে। তবে আপনাদের ক্ষেত্রে একটা কথাই বলি, সাতই মে থেকে এক ছয় দুর্দান্ত পয়সা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। আরেকটা, যখন শনি আপনাদের দ্বিতীয়ভাবে চোদ্দই জুলাই থেকে বক্রতা আরম্ভ করবে, উনত্রিশে নভেম্বর পর্যন্ত বক্রতার মধ্যে দ্বিতীয়ভাবে থাকবে, তখন অর্থনৈতিক জায়গাটা কিছুটা আপ ডাউন করার সম্ভাবনা দেবে, কখনো কখনো নিচের দিকে বা খরচ করিয়ে দেবে, তারপরে এইগুলো দেবে। বৃহস্পতি ঠিক ষষ্ঠ ভাব থেকে যখন আবার পঞ্চম ভাবে যাবে সাত বারোতে, সাত বারোর পর থেকে পজিটিভ রেজাল্ট ঠিক এই বছরের শেষ পর্যন্ত ভালো রেজাল্ট অর্থনৈতিক জায়গাটা পাবেন। কিন্তু এইখানে যতদিন থাকছে পাঁচ মাস, পাঁচ মাসের জায়গাটা কিন্তু বৃহস্পতি কিন্তু আপনাদের ভালো শুভ জায়গা কিন্তু এনে দেবে, যদি জন্মছকে আপনাদের বৃহস্পতি ভালো থাকে। বৃহস্পতি শনি আপনাদের জন্মছকে শুভ থাকলে বা রাহুও যদি শুভ থাকে, এই তিনটে গ্রহ আপনাদের ক্ষেত্রে এবছর খুব ভালো রোল করবে। সেই কারণে আপনাদের জন্মছকে যদি এই গ্রহগুলো শুভ থাকে, অতি অবশ্যই যা ফলাদেশ করলাম সেই ফলাদেশ মিলতে বাধ্য। হয়তো হ্যাবাব বলে গেলাম একটুখানি, সেটার জায়গায় মধ্যমের থেকে ভালো ফল, মানে সেভেন্টি পার্সেন্ট রেজাল্ট আপনাদের জীবনে আসবেই। বিদায় নেওয়ার আগে আপনারা শনিকে সন্তুষ্ট করুন, কারণ শনিকে সন্তুষ্ট করতে গেলে শুধু কৃষ্ণ নাম জপ করুন। কৃষ্ণ নাম হচ্ছে এই যুগে যুগধর্ম। শনি কৃষ্ণ নাম ছাড়া কিছু বোঝে না, তার জন্যেই ওর ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন যে যার দিকে দেখবে বক্রতা দৃষ্টি পড়লে তার ক্ষয়ক্ষতি ইত্যাদি ইত্যাদি হবে। সেই কারণে কৃষ্ণ নাম ছাড়া উনি কিছু বোঝেন না। এই যুগে যুগধর্ম কৃষ্ণ নাম। আপনারা সময় যদি না পান, শুতে যাওয়ার সময় কৃষ্ণ নাম জপ করুন, ঠিক বিছানা ত্যাগ করার পূর্বে কৃষ্ণ নাম জপ করুন। দেখবেন কৃষ্ণ নাম জপ করলে আপনাদের জীবনের চাকা কিন্তু ঘুরবেই। আজকে না ঘুরলেও আজ থেকে আপনাকে ঠিক দু বছর পরে হলেও আপনার চাকা ঘুরতে বাধ্য হবে। আমি আচার্য kamal shastri প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান নিয়ে বা ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।